সো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক ভাইরা কিন্তু সৌদি আরবে পেট্রোল পাম্পের ভিসাতে আসতেছেন। তো অনেকেই বলেন ভাইজান সৌদি আরবে AL DREES পেট্রোল পাম্প কেমন হবে, এই ভিসাতে আমি আসতেছি। তো যাই হোক, আপনাদেরকে দেখায়, ওই যে দেখেন উপরে লেখা আছে AL DREES, এটা হচ্ছে সৌদি আরবের জন্য বিশাল বড় ট্রান্সপোর্ট কোম্পানি। এই কোম্পানিতে বর্তমানে প্রচুর লোক আমাদের বাংলাদেশ থেকে আসতেছে। তো সেই ক্ষেত্রে ভিসাটার মূল্য কারো কাছ থেকে পাঁচের থেকে ছয় লক্ষ টাকার মধ্যে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ। তো যারা বর্তমানে তেল ডালার ভিসাতে আসবেন তাদের বেসিক বেতন হচ্ছে এক হাজার রিয়াল। যদি আপনার সিটির থেকে বাইরে পড়েন তাহলে কিন্তু খাবারের জন্য এক্সট্রা দুইশো রিয়াল দিবে। তো টোটাল বারোশো রিয়াল দিবে যদি সিটির বাইরে পড়েন। আর যদি সিটির ভিতরে পড়েন তাহলে কিন্তু বেসিক বেতন এক হাজার রিয়াল। অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন ভাইজান পেট্রোল পাম্পে ডিউটি কত ঘন্টা হবে? দেখেন, আপনি যে কোনো পেট্রোল পাম্পে সৌদি আরবে আসেন না কেন আপনার বেসিক ডিউটি হবে বারো ঘন্টা, এমনকি সপ্তাহে কিন্তু ছুটি পাবেন না, শুক্রবারের দিনও কিন্তু আপনার ডিউটি করতে হবে। তো এখন আসি, যারা বর্তমানে সৌদি আরবে পেট্রোল পাম্পে আসবেন তাদের কিন্তু এক্সট্রাভাবে এক থেকে দুই ঘন্টা সময় ব্যয় করতে হবে। কারণ দেখেন, আপনি বারো ঘন্টার ভিতরে যত টাকায় আপনি তেল বিক্রি করছেন এটা কিন্তু হিসাব দিতে হবে। তো সেই ক্ষেত্রে আরও মিনিমাম এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা সময় লাগবে।
আর এই
কোম্পানিতে আলহামদুলিল্লাহ অনেক সুযোগ সুবিধা আছে। আপনার দুই বছর পর পর বেতন বাড়বে, এমনকি আকামা, ব্যাংক কার্ড এবং থাকার জন্য সব কিছু কিন্তু আপনার কোম্পানি বহন করবে। এমনকি দুই বছর পর হাফ ডাউনের বিমানের টিকিটের টাকা কিন্তু আপনার কোম্পানি বহন করবে। তারপরের থেকে এক বছর পর পর আপনাকে তিন মাসের জন্য ছুটি দিবে। যদি সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশে না যান তো সেই ক্ষেত্রে আপনার বিমানের টিকিটের টাকা কিন্তু আপনাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। তো এই কোম্পানিতে আলহামদুলিল্লাহ আরও সুযোগ সুবিধা আছে, কাপড়ের দিক থেকে বলেন, সিফটির দিক থেকে সব কিছু কিন্তু আপনার কোম্পানি বহন করবে। তো এই কোম্পানিতে কিন্তু আপনি মাস শেষে যত রিয়েলের তেল বিক্রি করছেন সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রাভাবে দুইশো থেকে তিনশো রিয়াল পর্যন্ত বোনাস পাবেন ইনশাল্লাহ। তো এই কোম্পানিতে বিভিন্ন ক্যাটাগরির লোক নিয়ে আসে, তারা কিন্তু রং মিস্ত্রি আনে, তারপরে ইলেকট্রনিক কাজের জন্য আনে, পাইপ ফিল্ডারের কাজের জন্য আনে। আর এই যে দেখেন ড্রাইভিং, তো এই ক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। দেখেন তাদের কোম্পানির গাড়ি কিন্তু AL DREES, তাদের কোম্পানির এই যে দেখেন এখানে অলরেডি কিন্তু দুইটা গাড়ি দাঁড়িয়ে আছে। তো আর আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন আমার সামনে এই গাড়িগুলা, তো এইগুলা হচ্ছে এই কোম্পানির গাড়ি গাড়ি দেখেন এই যে AL DREES। তো সৌদি আরবের জন্য বিশাল বড় কোম্পানি, ট্রান্সপোর্ট কোম্পানি। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে লোক আনে, ড্রাইভিং বিষাতে, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, পাইপ ফিল্ডারে, ইলেকট্রনিক কাজে। তো আপনারা কিন্তু এইসব কাজে আসতে পারেন। ওই যে দেখেন এটা হচ্ছে ডিজেল, আর অতি ফার্স্টে যেটা দেখালাম আপনাদেরকে ওটা ছিল পেট্রোলের, আর এটা হচ্ছে ডিজেলের। দেখেন বিশাল বড় কোম্পানি AL DREES কোম্পানি। তো বর্তমানে যারা সৌদি আরবে আসবেন ইনশাল্লাহ ডাইরেক্ট কোম্পানি আপনারা আসতে পারেন। এই কোম্পানিতে মাশাল্লাহ আরও অনেক সুযোগ সুবিধা আছে। কারণ আর এটা হচ্ছে আপনার এই বাথরুম।
তো বর্তমানে আপনাদেরকে একটু দেখাই, তো তাদেরও কিন্তু এই কোম্পানির রুমও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, সব কিছু কিন্তু ফ্রিজের থেকে ধরে ওয়াশিং মেশিন সব কিছু কিন্তু আপনার কোম্পানি বহন করবে। তো বর্তমানে যারা এই কোম্পানিতে আসবেন, ড্রাইভিং বিষয়ে তো আসতে পারেন, পেট্রোল পাম্পে তেল ঢালার বিষয়তে আসতে পারেন, ইলেকট্রনিক কাজে। আর এই যে দেখেন, এটা হচ্ছে তিনতলা রুম, তাদের থাকার রুম, যারা এখানে ডিউটি করে তারা কিন্তু এইসব রুমে থাকে। তো আলহামদুলিল্লাহ সৌদি আরবের জন্য বিশাল বড় কোম্পানি ইনশাল্লাহ। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন, ভাইজান এই কোম্পানি সম্পর্কে কিছু বলেন। তো আমার কিন্তু আরও দুই তিনটা ভিডিও দেওয়া আছে। এই কোম্পানি কিন্তু যারা হেভি লাইসেন্স দিয়ে ড্রাইভিং বিষয়তে আসবেন তাদের বেসিক বেতন হচ্ছে তেরোশো রিয়াল। ওই যে আমার সামনে গাড়ি আইতেছে, এই কোম্পানির গাড়ি দেখেন আলদ্রিজ, এইসব গাড়ি কিন্তু চালাইতে হবে। তো সেক্ষেত্রে বেসিক বেতন পাবেন তেরোশো রিয়াল, হেভি লাইসেন্স থাকতে হবে। এমনকি এই যে এই বাইকটা দুইশো ছিয়াশি কিলোমিটার দূরে আসলো রিয়াদ থেকে, তো এখানে তেল ডাইলা থুয়ে গেল, তো সেই ক্ষেত্রে তাকে আশি থেকে নব্বই রিয়াল দিয়ে দিবে মাস শেষে। তো এইভাবে কিন্তু একটা ড্রাইভারে প্রতি মাসে আড়াই থেকে সাড়ে তিন অথবা চার হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে থাকে এইসব ড্রাইভারে। যত টিপ দিতে পারবেন তত কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এইসব বড় গাড়িতে কিন্তু ডিজেল, তো এখানে কিন্তু দুইটা আপনার, একটা হচ্ছে ডিজেল আর একটা হচ্ছে পেট্রোল। তো অতি ফার্স্টে যেটা দেখাইছি ওটা ছিল আপনার পেট্রোলের, আর এটা হচ্ছে ডিজেলের। বর্তমানে পেট্রোল পাম্পে একটু অসুবিধা আছে, সেক্ষেত্রে হলো যারা তেল ঢালবেন অনেকে কিন্তু জাল টাকা দেয়, সেই ক্ষেত্রে আপনি যদি চেক কইরা না নিতে পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু মাস শেষে আপনার কাছ থেকে বেতন কাইটা রাইখা দিবে। এমনকি অনেকেই কিন্তু গাড়িতে তেল ভরে বইরে আপনার অনেকেই টান দেয় গাড়ি জায়গা, আবার অনেকেই কিন্তু টাকা নিতে মনে থাকে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাস শেষে বেতন থেকে কিন্তু টাকাগুলা কাইটা নিবে। এটা এটাই ছিল অসুবিধা। আর আলহামদুলিল্লাহ অনেক সুযোগ সুবিধা পাবেন এই কোম্পানিতে, এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে, ইনশাল্লাহ আসতে পারেন। আজকে এই পর্যন্তই, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।